কলকাতার এক ব্যস্ত মল্লযুদ্ধ প্রশিক্ষণ কেন্দ্রের দরজা দিয়ে রিয়া যখন প্রবেশ করে, তখন চারপাশের কোলাহল থমকে যায়। প্রশিক্ষণার্থীরা এক মুহূর্তের জন্য তার দিকে তাকিয়ে থাকে, যেন কিছু অস্বাভাবিক ঘটেছে। রিয়ার প্রবেশের সাথে সাথেই কক্ষে উত্তেজনার বাতাস ভাসতে থাকে। শম্ভু ঘোষ, প্রশিক্ষণের পুরনো এবং পরিচিত মুখ, রিয়াকে দেখে ঠোঁটে এক প্রকার তাচ্ছিল্যের হাসি এনে বলে ওঠে, এইখানে আসার যোগ্যতা তোমার নেই। নারীদের যোগব্যায়াম ক্লাসে থাকা উচিত, মল্লযুদ্ধের ময়দানে নয়। কি তার কণ্ঠে প্রচণ্ড অবজ্ঞা স্পষ্ট। রিয়া থেমে যায়, এক মুহূর্তের জন্য তাকায় শম্ভুর চোখের দিকে। তার চোখে এক অদ্ভুত দৃঢ়তা ঝলসে ওঠে, যা তার অতীতের লড়াইয়ের কথা বলে। তিনি শান্তস্বরে উত্তর দেন, সময় বলবে কে কোথায় যাবে। কি তার কণ্ঠে এমন এক আত্মবিশ্বাস যে শম্ভুর তাচ্ছিল্য যেন গলে যায়। শম্ভু এবং তার সাঙ্গপাঙ্গরা আবারও গুঞ্জন শুরু করে। তাহলে দেখা যাক মল্লযুদ্ধের ময়দান তোমাকে কিভাবে স্বাগত জানায়, শম্ভু ব্যঙ্গের সুরে বলে ওঠে। কিন্তু রিয়া আর কথা না বাড়িয়ে প্রশিক্ষণের জন্য প্রস্তুতি নিতে থাকে। প্রশিক্ষণ কেন্দ্রের বাতাসে রিয়ার আগমনের উত্তেজনা মিশে থাকে। চারপাশের প্রশিক্ষণার্থীরা একে অপরের দিকে তাকিয়ে কৌতূহল প্রকাশ করে। কিছু প্রশিক্ষণার্থী রিয়াকে দেখতে চায়, যেন তার ভেতরে লুকিয়ে থাকা শক্তি এবং সামর্থ্য আবিষ্কার করার চেষ্টা করছে। কিন্তু রিয়া দৃঢ় মনোযোগে নিজেকে নিবদ্ধ রাখে। তার চোখে এক ধরনের অঙ্গীকার, যা শুধুমাত্র একজন প্রকৃত যোদ্ধার মধ্যে দেখা যায়। তার মনে এই প্রশ্ন উকি দেয়, আমি কি এই কেন্দ্রে নিজেকে প্রমাণ করতে পারব? রিয়া জানে, তার লড়াই শুধু শম্ভুর মতো মল্লযোদ্ধাদের সাথেই নয়, বরং তার নিজের ভেতরের দ্বন্দ্বের সাথেও। এই মুহূর্তে প্রশিক্ষণ কেন্দ্রের অন্য প্রশিক্ষণার্থীরা তাদের অনুশীলনে ফিরে যায়, কিন্তু রিয়ার উপস্থিতি তাদের মনে এক নতুন কৌতূহল এবং প্রতিযোগিতার সঞ্চার করে। রিয়া কি সত্যি এই কেন্দ্রের চ্যালেঞ্জগুলোকে তার নিজের মতো করে জয় করতে পারবে? এটি সময় বলে দেবে। রিয়া তার ফ্ল্যাটের দরজা খুলে ভেতরে প্রবেশ করল। ছোট কিন্তু গোছানো এই ঘরটিতে ঢুকতেই তার চোখে পড়ল দেয়ালে সাজানো তার পুরনো জয়ের ট্রফি আর পদকগুলি। এগুলো শুধু ধাতুর টুকরো নয়, তার জীবনের প্রতিটি জয়ের সাক্ষী। কিন্তু আজ সে এগুলোর দিকে তাকিয়ে কোনো আনন্দ অনুভব করল না, বরং একটা ভারী বোঝা যেন তার মনকে চেপে ধরেছে। ফ্ল্যাটের এক কোণে রাখা সোফায় বসে রিয়া তার পুরনো সামরিক বন্ধুদের ছবি হাতে নিল। ছবিগুলির দিকে তাকিয়ে তার মনে পড়ে গেল সেই দিনগুলোর কথা, যখন তারা একসাথে যুদ্ধের ময়দানে লড়াই করেছিল। তাদের মধ্যে কেউ কেউ আজ আর এই পৃথিবীতে নেই। রিয়ার চোখে জল এসে যায়, কিন্তু সে দৃঢ়ভাবে নিজেকে সামলে নেয়। শক্ত হতে হবে, সে নিজেকে মনে করায়। রিয়া সোফায় পিছলে পড়ে যায় এবং চোখ বন্ধ করে একটু আরাম করার চেষ্টা করে। কিন্তু তার মন তাকে শান্ত থাকতে দেয় না। তার বাবা মায়ের হাসিমুখের ছবি যেন তার চোখের সামনে ভেসে ওঠে। তাদের সেই গর্বিত মুখগুলো, যখন তারা রিয়ার সাফল্যের কথা শুনত। কিন্তু আজ তারা নেই, তাদের সেই গর্ব রিয়ার জন্য শুধুই এক স্মৃতি।
জীবন যুদ্ধের চেয়ে কম কিছু নয়, রিয়া নিজেকে বলে, তার কণ্ঠে যেন এক ধরনের দৃঢ়তা। যুদ্ধ ময়দানে সে অনেক কিছু হারিয়েছে, কিন্তু জীবন তাকে নতুন লড়াইয়ে ডেকে আনছে। সে জানে যে তার সামরিক জীবনের স্মৃতি থেকে মুক্তি পেতে হবে, নতুন জীবনের জন্য প্রস্তুত হতে হবে। রিয়া গভীর শ্বাস নেয় এবং সোফা থেকে উঠে দাঁড়ায়। সে জানে যে তাকে তার অতীতের স্মৃতি থেকে মুক্তি পেতে হবে। নতুন জীবনের জন্য সে প্রস্তুত হতে চায়। তার এই ছোট ফ্ল্যাট, তার পুরনো স্মৃতির সাথে জড়িয়ে থাকা প্রতিটি জিনিস, সবকিছু এক নতুন শুরু করার জন্য প্রস্তুতি নিচ্ছে। রিয়া নিজের মধ্যে এক নতুন অধ্যায়ের সূচনা দেখতে পায়। এখন প্রশ্ন হল, সে কি সত্যিই তার সামরিক জীবনের স্মৃতি থেকে মুক্তি পেতে পারবে? কলকাতার ব্যস্ত মল্লযুদ্ধ প্রশিক্ষণ কেন্দ্রে আবার ফিরে আসে রিয়া। কেন্দ্রে প্রবেশ করতেই শম্ভু এবং তার সহযোগীরা তাকে লক্ষ্য করে তীক্ষ্ণ দৃষ্টি দেয়। তাদের চোখে অবজ্ঞা স্পষ্ট। রিয়া জানে এখানে নিজের জায়গা তৈরি করতে হলে তাকে প্রমাণ করতে হবে তার যোগ্যতা। কিন্তু সে মোটেও ভীত নয়, বরং তার দৃঢ় সংকল্প তাকে এগিয়ে যেতে সাহায্য করে। প্রশিক্ষণ কেন্দ্রের মেঝেতে দাঁড়িয়ে রিয়া স্পষ্ট শুনতে পায় শম্ভুর কটূক্তি, আমরা দেখতে চাই তুমি কেমন যোদ্ধা কি। তার কণ্ঠে এক ধরনের ব্যঙ্গ এবং অবজ্ঞা। রিয়া অবিচলিতভাবে জবাব দেয়, আমি নিজেই দেখতে চাই কি। তার কণ্ঠে কোনো উত্তেজনা নেই, বরং এক ধরনের আত্মবিশ্বাস। প্রশিক্ষণ শুরু হয়। প্রথমে সহজ কিছু অনুশীলন করা হয়। রিয়া ধীরে ধীরে নিজের দক্ষতা প্রমাণ করতে শুরু করে। তার প্রতিটি পদক্ষেপে দৃঢ়তা এবং কৌশল ফুটে ওঠে। তার সামরিক জীবনের অভিজ্ঞতা যেন তাকে নতুনভাবে জাগিয়ে তুলেছে। শম্ভু এবং তার সহযোগীরা অবাক হয়ে দেখে রিয়ার প্রতিটি মুভমেন্টে এক ধরনের বিশেষত্ব আছে। একটি সংঘর্ষের অনুশীলন চলাকালীন রিয়া দ্রুততার সাথে প্রতিপক্ষের আক্রমণকে প্রতিহত করে। তার চোখে এক ধরনের তীব্রতা। অন্যান্য প্রশিক্ষণার্থীরা ধীরে ধীরে তার প্রতি শ্রদ্ধা অনুভব করতে শুরু করে। রিয়ার দক্ষতা এবং প্রতিজ্ঞা তাদেরকে মুগ্ধ করে। প্রশিক্ষণের শেষে ক্লান্ত হলেও রিয়ার মনে শান্তি। সে জানে আজ সে শুধু শম্ভুদের মুখ বন্ধ করেনি, বরং নিজের প্রতিজ্ঞার প্রতি বিশ্বস্ত থেকেছে। তার মনে একটাই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, সে কি এই প্রশিক্ষণ কেন্দ্রে তার জায়গা করে নিতে পারবে? দিনের শেষে প্রশিক্ষণ কেন্দ্রের বাতাসে এক ধরনের উত্তেজনা। রিয়ার চোখে এক ঝিলিক দ্বিধাতা, যা বলে দেয় যে সে সহজে হার মানার মানুষ নয়। শম্ভু এবং তার গোষ্ঠী অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকে। রিয়া কি তাদের মুগ্ধ করতে পারবে? সময়ই তার উত্তর দেবে। প্রশিক্ষণের মাঠে সন্ধ্যার আবহাওয়া নীরবতার এক অদ্ভুত মায়াজালে মোড়ানো। ঝলমল আলো ভেসে ওঠা রিয়ার ছায়া যেন তার আত্মবিশ্বাসী মনোভাবের প্রতিচ্ছবি। সে একা মাঠে ঘনিষ্ঠভাবে পরিচিত হয়ে উঠছে তার নিজের সীমার সাথে। রিয়ার প্রতিটি পদক্ষেপে যেন তার অতীতের সব কৌশল পুনর্জীবিত হয়। তার হাত ও পায়ের গতিতে এক ধরনের সুনিপুণতা যা শৈল্পিকতার সাথে মিশে যায়।
প্রশিক্ষণ কেন্দ্রে অন্য সময়ের থেকে ভিন্ন এক অনুভূতি বইছে। সবার চোখে মুখে কৌতূহল, বিশেষ করে প্রশিক্ষণ কেন্দ্রের মালিকের। তিনি দূর থেকে রিয়ার অনুশীলন পর্যবেক্ষণ করছেন, তার চোখে মুগ্ধতা। তোমার মধ্যে কিছু আছে, তার কণ্ঠে প্রশংসার এক সুর। রিয়ার অনুশীলন যেন তার অতীতের প্রতিটি যুদ্ধের অভিজ্ঞতার প্রতিফলন। তার প্রতিটি আঘাত, প্রতিটি প্রতিহত করার কৌশল যেন তার অতীতের স্মৃতি থেকে তুলে আনা। তার চোখে এক ঝিলিক আত্মবিশ্বাস ঝলসে ওঠে, যা তার ভেতরের শক্তির প্রতীক। প্রশিক্ষণ শেষে রিয়া কিছুক্ষণ স্থির হয়ে দাঁড়িয়ে থাকে। সে অনুভব করে তার ভেতরকার পরিবর্তন। অতীতের সব ব্যথা, সব কষ্ট যেন এই কৌশলগুলোর সাথে মিলেমিশে এক নতুন শক্তিতে রূপান্তরিত হয়েছে। শম্ভু এবং তার গোষ্ঠী দূর থেকে এই অনুশীলন দেখে। তাদের চোখে অবিশ্বাস। তারা বুঝতে পারেনি যে এই মেয়েটির ভেতর এত শক্তি লুকিয়ে আছে। রিয়া বুঝতে পারে, এই প্রশিক্ষণ শুধু তার শারীরিক দক্ষতা বাড়ায়নি, তার মনকেও অনেক শান্ত করেছে। সেই মুহূর্তে সে অনুভব করে, তার অতীতের অভিজ্ঞতা তাকে ভেঙে দেয়নি, বরং তাকে আরও শক্তিশালী করেছে। এই অনুশীলন তার জীবনের এক টার্নিং পয়েন্ট হয়ে দাঁড়ায়। সে জানে তার সামনে এখনও অনেক চ্যালেঞ্জ আছে, কিন্তু সে প্রস্তুত। তার এই আত্মবিশ্বাসই তার পরবর্তী যাত্রার পথপ্রদর্শক। প্রশিক্ষণের বিশেষ দিনটি শুরু হয়েছিল উজ্জ্বল সূর্যের আলো, যখন প্রশিক্ষণ কেন্দ্রটি দর্শকদের কোলাহলে মুখরিত ছিল। রিয়া জানত এই দিনটি তার জন্য বিশেষ কিছু নিয়ে আসবে। তার মনে ছিল এক অদম্য আত্মবিশ্বাস, যা তার প্রতিটি পদক্ষেপে প্রতিফলিত হচ্ছিল। শম্ভু এবং তার গোষ্ঠী, যারা এতদিন রিয়াকে অবহেলা করেছে, তারাও আজকের দিনের জন্য অপেক্ষা করছিল। তারা জানত আজকের দিনে রিয়ার সাথে তাদের মুখোমুখি হতে হবে। রিয়া তার সামরিক প্রশিক্ষণ থেকে শেখা কৌশলগুলি মনে করে প্রস্তুতি নিচ্ছিল। তার চোখে নীরব প্রত্যয়, যা সমস্ত সন্দেহ দূর করে দেয়। মল্লযুদ্ধের মঞ্চে যখন শম্ভু এবং রিয়া মুখোমুখি হল, চারপাশের দর্শকরা উত্তেজনায় অপেক্ষা করছিল। শম্ভুর মুখে এক ধরনের সন্দেহ আর অবিশ্বাসের ছাপ ছিল। রিয়া তাকে দেখে একটুকু ভয় পায়নি। তার মনোযোগ ছিল নিজের দক্ষতা এবং প্রমাণের প্রতি। সগর্জনে শুরু হল মল্লযুদ্ধ। শম্ভু প্রথম আক্রমণ করল, কিন্তু রিয়া দক্ষতার সাথে তার প্রতিটি আক্রমণ নাকচ করছিল। তার প্রতিটি পদক্ষেপে ছিল চমৎকার পরিকল্পনা, যা শম্ভুকে ধীরে ধীরে বেকায়দায় ফেলছিল। দর্শকদের মধ্যে থেকে কেউ একসময় বলে উঠল, অবিশ্বাস্য, রিয়া শম্ভুকে পরাজিত করে সকলকে চমকে দিল। এই জয় ছিল তার জন্য এক বড় মুহূর্ত। রিয়া শান্তভাবে হাসল, তার চোখে ছিল শুধুমাত্র নিজের প্রতি বিশ্বাস। শম্ভু হতাশায় নত মুখে দাঁড়িয়েছিল, আর তার গোষ্ঠী নির্বাক। প্রশিক্ষণ কেন্দ্রের মালিকও এই মুহূর্তে রিয়ার দিকে প্রশংসার দৃষ্টিতে তাকিয়েছিলেন। এই বিজয় রিয়ার জন্য নতুন দিগন্তের পথ খুলে দিল। দর্শকদের মধ্যে অনেকেই রিয়ার কাছে এসে তার প্রশংসা করল। একজন দর্শক অবিশ্বাসের সুরে বলল, তুমি আমাদের সকলকে মুগ্ধ করেছ। রিয়া বিনীতভাবে মাথা নোয়াল, তার মুখে ছিল শান্ত এবং পরিতৃপ্তির হাসি।
এই মুহূর্তটি রিয়ার জন্য এক নতুন অধ্যায়ের সূচনা করল। যদিও আজকের বিজয় তার জন্য গর্বের, কিন্তু সে জানে সামনে আরও অনেক চ্যালেঞ্জ অপেক্ষা করছে। তার হৃদয়ে এখনও সেই দৃঢ় সংকল্প ছিল, যা তাকে তার নতুন যাত্রার পথে এগিয়ে নিয়ে যাবে। কফিশপের নরম আলো আর স্নিগ্ধ পরিবেশে রিয়া এবং তার সহকর্মীরা বসে আছে। তাদের হাসি, কথা আর কফির গন্ধ মিলে এক অন্যরকম অনুভূতি তৈরি করছে। প্রশিক্ষণ কেন্দ্রে রিয়ার সাম্প্রতিক সাফল্য সবার মুখে মুখে। তবে রিয়ার চোখে এখনও এক ধরনের চাপা উদ্বেগ, যেন নতুন সাফল্যের সাথে নতুন চ্যালেঞ্জও আসছে। রিয়া কফির কাপে চুমুক দিয়ে তাকায় তার সহকর্মীদের দিকে। একজন নতুন প্রশিক্ষণার্থী তার দিকে তাকিয়ে মুগ্ধতার সাথে বলে, তোমার থেকে অনেক কিছু শিখলাম। রিয়া মৃদু হেসে জবাব দেয়, আমরা সবাই একে অপরের থেকে শিখি। কি তার কণ্ঠে আত্মবিশ্বাস আর নম্রতা, যা সবার মন ছুঁয়ে যায়। রিয়া জানে এই প্রশিক্ষণ কেন্দ্র তার জন্য শুধু একটি নতুন স্থান নয়, এটি তার পুনর্জন্মের মঞ্চ। তার অতীতের বেদনাগুলি ধীরে ধীরে মুছে যাচ্ছে, আর সেই জায়গায় জায়গা নিচ্ছে নতুন আশার আলো। কিন্তু তার মনের গভীরে এখনও কিছু প্রশ্ন থেকে যায়। সে কি সত্যিই এই নতুন ভূমিকা গ্রহণ করতে প্রস্তুত? কফিশপের বাইরে সন্ধ্যার হালকা বাতাস বইছে। রিয়া জানালার বাইরে তাকিয়ে দেখে আকাশের তারা। তার মনে হয় এই তারাগুলির মতোই তার জীবন। প্রতিটি তারা এক একটি স্মৃতি, এক একটি অধ্যায়। কিছু তারা উজ্জ্বল, কিছু ম্লান, কিন্তু প্রতিটি তারার আছে নিজস্ব গল্প। তার সহকর্মীরা যখন গল্পে মশগুল, রিয়া তখন নিজের মনে কথাগুলি গুছিয়ে নেয়। সে জানে জীবনের প্রতিটি ধাপে নতুন চ্যালেঞ্জ আসবে, কিন্তু সেই চ্যালেঞ্জগুলিকে জয় করার জন্য তার ভেতরে যে আগুন জ্বলছে তা কখনো ম্লান হবে না। তার মনে হয় এই নতুন যাত্রা তাকে শিখিয়েছে যে প্রত্যেকটি দিনই নতুন কিছু শেখার এবং অন্যদের শেখানোর সুযোগ। কফিশপের আলোআঁধারি পরিবেশে রিয়া একটি নতুন প্রতিজ্ঞা করে। সে তার নতুন ভূমিকায় সেরা হতে চায়, শুধু নিজের জন্য নয়, তার চারপাশের সবার জন্য। এই নতুন যাত্রা তাকে যে নতুন স্বপ্ন দেখিয়েছে তা পূরণ করতে সে প্রস্তুত। প্রশিক্ষণ কেন্দ্রের হলঘরে ভোরের সূর্যালোক প্রবেশ করছে, যেখানে রিয়া নতুন প্রশিক্ষণার্থীদের সাথে কাজ করছে। তাদের মুখে উত্তেজনার ছাপ, প্রত্যেকেই রিয়ার কাছ থেকে কিছু নতুন শিখতে চায়। রিয়া নিজেকে প্রস্তুত করে, মনে মনে ভাবছে কিভাবে তার অভিজ্ঞতা তাদের সাথে ভাগ করে নেওয়া যায়। তার প্রথম বাক্যই প্রশিক্ষণার্থীদের মনোযোগ আকর্ষণ করে। মল্লযুদ্ধ শুধু শরীরের খেলা নয়, এটি মনের খেলা। তোমাদের মনকে শক্তিশালী করতে হবে, বলে রিয়া তাদের দিকে তাকায়। তার চোখে দৃঢ়তা, যা প্রতিটি প্রশিক্ষণার্থীর মনোযোগ টানের জন্য যথেষ্ট। প্রশিক্ষণের সময় রিয়া বুঝতে পারে তার অতীতের প্রতিটি অভিজ্ঞতা তাকে আজকের দিনে সাহায্য করছে। যুদ্ধক্ষেত্রে শিখে নেওয়া কৌশলগুলি এখানে নতুন রূপ পাচ্ছে। তার প্রতিটি নির্দেশনা প্রশিক্ষণার্থীদের জন্য নতুন শিক্ষা হয়ে দাঁড়ায়।
একজন তরুণ প্রশিক্ষণার্থী, নাম অমিত, রিয়ার কাছে এসে বলে, আপনার কাছ থেকে যে শিক্ষা আমরা পাচ্ছি, তা আমাদের জীবনে বড় পরিবর্তন আনতে পারে। রিয়া মৃদু হেসে বলে, শেখা কোনোদিন শেষ হয় না, আমরা সবাই একে অপরের থেকে শিখি গি। প্রশিক্ষণ শেষে রিয়া অনুভব করে তার হৃদয়ে এক ধরনের শান্তি। মনে হয় তার অতীতের সঙ্গে সে অবশেষে শান্তি স্থাপন করেছে। প্রতিটি প্রশিক্ষণার্থীকে সে উৎসাহিত করে এবং তাদের চোখে আগ্রহের ঝিলিক দেখে তার নিজের সংগ্রামের দিনগুলো মনে পড়ে যায়। এই বিশেষ সেশনের শেষে এক প্রশিক্ষণার্থী বলে, তুমি আমাদের পথ প্রদর্শক। রিয়া তার দিকে তাকিয়ে বলে, আমাদের পথ তো আমরা নিজেরাই তৈরি করি। আমি শুধু তোমাদের সেই পথ খুঁজে পেতে সাহায্য করতে পারি গি। রিয়ার মনে হয় তার জীবনের নতুন অধ্যায় শুরু হয়েছে। এই প্রশিক্ষণ কেন্দ্র তার জন্য শুধু একটি স্থান নয়, এটি তার নতুন পরিবারের মতো। তার অতীতের অভিজ্ঞতা তাকে শক্তিশালী করেছে এবং সে এখন তার বর্তমানকে সম্পূর্ণভাবে গ্রহণ করছে। এই নতুন জীবনের প্রতিটি চ্যালেঞ্জ রিয়া সাহসের সাথে মোকাবিলা করতে প্রস্তুত। তার মনে এক ধরনের আত্মবিশ্বাস যা তাকে এগিয়ে নিয়ে যাবে এবং সে জানে তার যাত্রা এখনও শেষ হয়নি। বার্ষিক প্রদর্শনীর দিনটা প্রশিক্ষণ কেন্দ্রে এক উৎসবের মতো। রঙিন পতাকা, দর্শকদের উচ্ছ্বাস আর উত্তেজনার মাঝে রিয়া তার প্রশিক্ষণার্থীদের নিয়ে মঞ্চে দাঁড়ায়। তার চোখে এক ধরনের প্রশান্তি ও গর্ব, যা তার দীর্ঘ পথচলার সাক্ষী। তার শিক্ষার্থীরা যখন তাদের দক্ষতা প্রদর্শন করছে, রিয়া মনে মনে অতীতের সেই দিনগুলোতে ফিরে যায়, যখন সে নিজে প্রথমবারের মতো এখানে পা রেখেছিল। প্রদর্শনী শেষে দর্শকদের করতালিতে মঞ্চ কেঁপে ওঠে। একজন দর্শক এগিয়ে এসে বলে, তুমি আমাদের অনুপ্রেরণা। রিয়া হাসে, তার চোখে জল এসে পড়ে। সে বলে, আপনারা সবাই আমার অনুপ্রেরণা ঘি। এই মুহূর্তে রিয়া বুঝতে পারে তার যাত্রা কেবল এখানেই শেষ নয়, বরং নতুন কিছু শুরু হচ্ছে। তার অতীতের যন্ত্রণা, সংগ্রাম সব কিছুই যেন এখন তার সাফল্যের প্রেক্ষাপট। প্রতিটি শিক্ষার্থীর মুখে সে নিজের পুরনো স্বপ্নের প্রতিফলন দেখতে পায়। শম্ভু, যিনি একসময় তার প্রতি সন্দেহ প্রকাশ করেছিলেন, আজ সে সম্মানে তার পাশে দাঁড়িয়ে প্রশংসা জানা। প্রদর্শনী শেষে রিয়া একা বসে আছে প্রশিক্ষণ কেন্দ্রের এক কোণে। তার মনে পড়ে সেই প্রথম দিনের কথা, যখন সে এখানে এসেছিল। মনে মনে সে তার অতীতের ভুলগুলোকে ক্ষমা করে দেয়। সে জানে এই ক্ষমা তার নিজের জন্য, তার মুক্তির জন্য। জীবন যুদ্ধের চেয়ে কম কিছু নয়, সে নিজেকে মনে করিয়ে দেয়। এই উপলব্ধি তার হৃদয়কে হালকা করে দেয়। সে নতুন করে স্বপ্ন দেখতে শুরু করে, নতুন পথের দিকে এগিয়ে যাওয়ার সাহস পায়। প্রিয় দর্শকবৃন্দ, যদি এই গল্প আপনার হৃদয় ছুঁয়ে যায়, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। আপনার লাইক এবং শেয়ার আমাদের অনুপ্রেরণা যোগায়। নতুন নতুন গল্পের জন্য আমাদের সাথে থাকুন। জীবনকে অন্যভাবে দেখতে শিখুন, কারণ প্রতিটি যাত্রার শেষে নতুন কিছু অপেক্ষা করছে। ধন্যবাদ।